তো এই দেখুন, অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি পোলট্রি মুরগির কলিজাটা রান্না করে দেখালাম। তো প্লিজ প্লিজ আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন হাতের কাছে যে অল্প কিছু উপকরণ থাকলে পরে কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রোমা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না। তো আজকে আপনাদেরকে আমি পোলট্রির মাংসর কলিজা রান্না করে দেখাবো। তো প্লিজ প্লিজ ভিডিওটা কেউ ছেড়ে যাবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কিভাবে আমি আজকে বানিয়ে দেখাবো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা আর লঙ্কা কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে বানিয়ে দেখাবো। এখানে জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লবণ, আর ওখানে নিয়েছি গরম মশলা আর লঙ্কা গুঁড়ো। আর এখানে নিয়েছি আমি পোলট্রির মাংস কলিজাটা। তো এটাকে এখন আমি ধুইনি, খুব ভালোভাবে ধুয়ে নেব। আর দেখুন খুব বেশি বড় বড়ও করিনি আমি, যেগুলো বড় ছিল সেগুলোকে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর খুব বেশি ছোট ছোট করেও পিস করিনি। তো এটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব, তারপরে দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি ধুয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, একদম রক্ত নয়, রক্তগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। তো এখানে আগে থেকে আমি কড়াইতে তেল বসিয়েছিলাম। তো এবার তেলের মধ্যে দিয়ে দিব কলিজাটা, তারপরে ওপর থেকে হালকা হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিব। তো এসব কিছু দেওয়ার পরে কিছুক্ষণ আমি নেড়ে নেব। হলুদ গুঁড়ো আর লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মেখে নেব। তো এই দেখুন, তারপর মাখা হয়ে গেছে কিন্তু। এবার আমি কিছুক্ষণ পরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচিটা দিয়ে দেব। এটা একসঙ্গে কিন্তু মশলা দিয়ে কষলে হবে না, এইভাবেই করতে হবে, তবে অনেকটা টেস্টটা বেড়ে যাবে। আর এখানে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। তারপরে আমি খুব ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। আর এই পেঁয়াজগুলো অনেকটা গলে যাবে কিন্তু যখন রান্নাটা আমার কমপ্লিট হবে তখন। আর বাকি মশলাগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দিব। তো তার আগে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব, প্রায় পাঁচ থেকে ছ মিনিট কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখাচ্ছি, এই দেখুন। আর এখানে খুব বেশি জল ব্যবহার করা একদম চলবে না। এবার আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, তারপরে দিয়ে দিব জিরে আর ধনে গুঁড়ো, আর গরম মশলাটা সব শেষে আমি দিয়ে দিব। তারপরেও মশলাটাও খুব ভালোভাবে মেখে নেব কলিজার গায়ে গায়ে। এই দেখুন মশলাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। তো ওপর থেকে একটুখানি জল দিয়ে দিব। তো প্লিজ প্লিজ আমি এই ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে বানাই, তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার এই ভিডিওগুলো আপনাদের ফ্যামিলির সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই ভিডিওগুলো আপনাদেরকে কীরকম লাগে দেখতে। তো এই দেখুন আমার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এখন। এবার আমি ওপর থেকে কিছুটা গরম মশলা দিয়ে দিব। তো আমি ভালো খুব ভালোভাবে কিন্তু দেখাতে পারছি না এখন, পরিবেশন করে আমি দেখাবো।
আমি গ্যাসটা অফ করে সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, একটা প্লেটে আমি খুব সুন্দর করে পরিবেশন করে নেব। তার আগে এভাবে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু খেতেও অনেক মজার। এবারে আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, একটা প্লেটে কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি। এটা গরম গরম লুচি অথবা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অনেক মজার লাগবে। আর এটা ছোট বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে।
আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য কোনো একটা নিউ ভিডিওতে। বাই বাই।